ওই যে মাইরে আন হালাইতেছি দেখছো, আমি যে গেছি তো খপাত করে হারিয়ে রেখা মধ্যে দাঁড় দাঁড় দাঁড়
কি আসতে কেমন হুম।
আছে কেমন দেয়
ক্যামেরা যেমন হোক
সুলাইমান আল্লাহ ডুবে যায় না। সুলাইমান আসতে পুরো জঙ্গল এলাকা, পশ্চিম কোলা যায়। কাড্ডা হালাইছে বড়টা,
তিন দিন ধরে তোর ভিজা না রাখলে এই খাবার পাচ্ছে না।
কাড্ডে হালাইছে বড়টা, মাথা বাইরে দিয়ে দেবে বল ঢাকায়, ঢাকায় ঢাকায় দিয়ে দেবে, আইবে না, আইতে আইতে পাকবে নেই। হ্যাঁ কাড্ডে হালাইছে নিচেরটা। ও ঘূর্ণিঝড় রিমালে কাঁঠাল গাছ পইরা সব কাঁঠাল নিচে পচে গেছে। এ এত কষ্ট পোক্ত হয় নাই, পানি পানি কষ দেই, পানি পানি কষ দেই,
এদিকে না কই ওদিক থুতেন না, কাঁঠাল দেহ না গাছ উগুললে গেছে পর কাঁঠাল গেছে কেমন
সব পড়ে গেছে না, ওই যে বোটগুলো দেখা যায়।
তলায় পড়ি ওইলে কম না, প্রায় এক দেড় কুড়ি।
ওই ছেলে অনেকটি এক দেড় কুড়ি, তাহলে এটা মাইরান হালাইতেছি দেখছো, আমি যে গেছি তো খপাত করে ধরছে, ছাড়ে না বুঝছেন।
হ্যাঁ এখন ছাড়বে না তো, খাইবে খাইবে।
ওই যে যে মরে গেছে একটু মরে হে দেয়,
হ্যাঁ খেলাবেন, খেলাই টেলাই তার খাবে।
দেখেন কেমন ডাকাইতে আমি ধরছি দেখে লেগে ই করে। একটা শালিক পাখি মাইরা গাছ দিয়ে দইরা আনছে গাছে উঠতে, পাখির বাচ্চা এখন মাইরান খাইতেছে।
কত আয় নাম নাম আয়
নাম পর একটু পর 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 ওমা আপাসে,
করবি।
তাহলে নিচে পড়ছে ইয়ে বাডা হইলে দেখতে পারো পানি পচা হয়ে যাইবে আনি।
হ্যাঁ বাড়ার সময় দেখো নাই কেন।
পাখিতে মনে হয় বইছে আর হা পড়ে গেছে,
পড়ে গেছে না পাখি তো খাইয়ে লাগছে। এখানে কি ওটা লাগে?
একটাও নাই। এই এই গাছটা উঠে মনে হয় আরো নুইয়া যায়, এটা টানা দেওয়া লাগবে, এটা টানা দেওয়া লাগবে,
ওই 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 কাটার ভিতরে দৌড়ে দেখ। আয়
টানা দিয়া গাছটা তো না।
লেবু নিচ্ছে কত লেবু লে।
এখন যা আছে খাইয়া দিবে
এই তো যে পায়ের মধ্যে কি, এই যে হাগু, এই যে দেখি সার হারিয়ে দেখা মধ্যে ধর ধর ধর।
কি আসতে কেমন দেয়?
আছে কেমন দেয়?
হুম,
ব্যথা পাও না?
দাঁড়াও, কেমন এসেছে দেখো।
হুম, পড়লে বুঝবে না। যা পড়লো পড়লো পড়লো, এই পড়ছে পড়ছে পড়ছে।
পানি না, পানি না থাকলে
পান পান না থাকলে দেখতাম। এটা তো সুপ নেই খেতে। ডাল যদি ভেঙে পড়ো। ফারিয়া এটি বড় হইলে দেখবে যে ছোটকালে কি হরছে না। তেঁতুল নাই তো, তেঁতুল ফুল
আনু
কই? তেঁতুল বড় কই? আনো আনো, কেমন আনবা? এটা যে ছোট।
এই হুম, এ খাইতে অনেক মজা লাগে।
এই খাও খাও, খাই দেও। সেইটা সেই স্বাদ, সেই স্বাদ করা তেঁতুল, সেই স্বাদ। গাছে আবার তেঁতুল হয় নাই আমগো, হয়েছিল
হ্যাঁ, গতবার অনেক অনেক হয়েছে।
পরে পারো নাই।
আর ক্যামেরা যেমন হোক হয়।
সুলাইমান আল্লাহ ডুবে যায় না।
এখানে নিচে মাটি আছে,
আরে পাইনাটা ধর।
কে বুঝ না কোন থেকে ঘুরে নিয়েছিলে।
আমার নিচে মাটি আছে, দেখো আমার মাটি আছে নিচে।
আরে মাছ,
সাপ বাজে সাপ।
ওরে মাছ, কাঁকড়া, কাঁকড়াটার বাজি করে খাওয়া লাগবে।
আমা আমা
হ্যালো, কাঁকড়াটা বাজি করি।
স্যার করো এই কাঁকড়াটা দেওয়ার
আমা নিচে মাটি আছে।
মাটি আছে পায়ে, আবার কিছু যেন ঢুকে না।
হ্যাঁ ওকে,
আচ্ছা নাই
ওকে
মানে অনেক কিছু আছে।
এনারা কাঁঠা লাগবে।
ওকে, হ্যাঁ এখানে অনেক কিছু আছে।
ওই ভারিয়া, এমন কইরো না, তুমি ডুব লাগিয়ে আমার বাঁচাই না।
মুসলমানরাও কাঁকড়া খায়, যান বুনো করেন।
এরা নমুনা খায়,
নমরা খায় না, মুসলমানরাও খায়। এর নাম দগরি, মিস্টার দগরি।
ওটা হল
আয় হায় হায়, কে খান না?
ও খালি শাক বাজবে,
আয় হায়,
ওরা শাক বাজবি
হাঁক বাইজে হলাইছি,
সাঁতার কাটতেছি কিন্তু কি জানি
নিরামিষ।
বাগার দিয়া দিছি সিদ্ধ করে। ঢাকা শহর মানুষ তো এমনি খাই। হাগের লই এত কোহরা করে, হাগ আনে সিদ্ধ হরে কাঁচামরিচ কাটে দিয়ে শুকনো মরিচ দিয়ে বাগার দেয়, এটাই বাংলা রান্দা।
মুই এই কয়টা নিয়ে বাজবো,
এটা নিয়ে যাও,
মুই এই দিয়ে বাজবো।
এই কাঠাটি বাজি কর, কাঠাটি কাঠাটি।
তুমি খাও, তুমি খাও।
হ্যাঁ চল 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 চল।
খালি যাইবা না, চলো খালি গেলাম।
এই আল্লাহ রে, ওই খেলে যায় না, ততরি আও সিপা সিপা দিয়ে আল্লাহ করতে যায়, রাস্তাও চিনে না।
হায় রে কপাল, আমি যে কোথায় কাটার মধ্যে ঢুকলাম।
এ গোলাই গেছে গা ক্যামেরা। হ্যাঁ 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 হ্যাঁ, এই কাদা হয় না জানি, একটু তুই নাচিস না বেশি, তোর পায়ে কাদা হয় বেশি।